রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ রজনীতে জাহান্নাম প্রদর্শন করতেছিলেন। এক পর্যায়ে দেখলেন কিছু মানুষ, তাদের কালো বিকট চেহারা, তাদের চোখগুলো নীল এবং তাদের দুইটা ঠোঁট মোটা, উপরের ঠোঁটটা মোটা হইয়া মাথার তালু পর্যন্ত চলে গেছে, আর নিচের ঠোঁটটা মোটা হইয়া পাও পর্যন্ত চলে গেছে। নাউজুবিল্লাহ বলেন। এবং তাদের মুখ দিয়ে শুধু পায়খানা বের হচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, এরা কারা? পরিস্থিতিটা কেমন? বিকট চেহারা, কালো বিকট চেহারা, নীলাভ চক্ষু, উপরের ঠোঁট ফুলে মাথা পর্যন্ত, নিচের ঠোঁট ফুলে পা পর্যন্ত চলে গেছে, মুখ দিয়ে শুধু পায়খানা বের হচ্ছে, এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা হলো মদখোর। বলেন কি খোর? এরা মদখোর। দুনিয়ার মধ্যে মদ খাইতো, গাঁজা খাইতো, হিরোইন খাইতো, ইয়াবা খাইতো, সুস্বাদু খাবার খাইতো না, তারা দুর্গন্ধযুক্ত মদ খাইতো। এই জন্য তাদের মুখ দিয়ে দুর্গন্ধযুক্ত পায়খানা বাইরে হইতেছে। নাউজুবিল্লাহ বলেন। ওই দুনিয়াতে যেমন, ঠিক শাস্তিটাও আখেরাতে এমনভাবে দেওয়া হয়। সুস্বাদু খাবার খাইতো না, পকেটে টাকা আছে, পোলাও কোরমা খাইতে পারতো, পকেটে টাকা আছে, সে বিভিন্ন ফল খাইতে পারতো, কিন্তু তা না করে সে মদ খাইতো, দুর্গন্ধযুক্ত মদ খাইতো। এই জন্য এই জাহান্নামের মধ্যে তাদেরকে প্রবেশ করাইয়া এমন পরিস্থিতি সৃষ্টি করে দিছে, তাদের মুখ থেকে, তাদের পেট থেকে শুধু পায়খানা বের হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। সূরা মায়েদা আয়াত 90। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদার বান্দারা, হে ইমানদার বন্ধুরা, ইন্নামাল খমরু, নিশ্চয় মদ, ওয়াল মাইসিরু, জুয়া, ওয়াল আনসাবু, মূর্তি পূজা, ওয়াল আজলামু, লটারি, রিজসুম মিন আমালিশ শাইতান, এই চারটে হলো শয়তানের নিকৃষ্ট কাজ। ফাজতানিবুহু, তোমরা এই চারটা থেকে বিরত থাকো, লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল হবে। সুবহানাল্লাহ।
তাহলে এ মদ, জুয়া এগুলো হারাম করেছে কে? আল্লাহ হারাম করেছে। আমরা যদি সে হারাম জিনিসগুলো যদি আমরা দুনিয়াতে যদি আমরা সেবন করি, হাসরের ময়দানে আমাদের কুফালে, আমাদের তাকদিরে, আমাদের কিসমতে হাউজে কাউসার জুটবে না, হাউজে কাউসার জুটবে না। পেয়ারে হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু মুসকিরিন খামরুন ও কুল্লু খামরিন হারামুন। মুসলিম শরীফের 5113 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু মুসকিরিন খামরুন, মস্তিষ্ক বিকৃতকারী যত খাবার আছে এগুলো সব মদ, এগুলো সব মাদক। আপনি যে খাবারটা খাইলে কোনটা স্ত্রী আর কোনটা আপন বোন এই খেয়াল থাকে না, কোনটা নিজের মা আর কোনটা স্ত্রী এই হুঁশ থাকে না। এমন খাদ্য খেয়েছেন যে খাদ্য খাওয়ার কারণে মস্তিষ্ক বিকৃত হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কুল্লু মুসকিরিন খামরুন, মস্তিষ্ক বিকৃতকারী যত খাবার আছে এগুলো সব মাদক, সব মাদক। ও কুল্লু খামরিন হারামুন, আর মস্তিষ্ক বিকৃতকারী যত খাদ্য এগুলো সব হারাম, এগুলো সব হারাম, এগুলো সব হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান জানা ওয়া শারিবাল খামরা নাজা আল্লাহু মিনহুল ঈমানা কামা ইয়াখলাউল ইনসানুল কমিসা মির রাসিহি। মুস্তাদরাকে হাকিমের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান জানা ওয়া শারিবাল খামরা, এই আমার উম্মতেরা শোনো, এই আমার উম্মতেরা শোনো, মান জানা ওয়া শারিবাল খামরা, দুনিয়ার মধ্যে কেউ যদি জানা ব্যভিচার করে এবং মদ পান করে, মাদক সেবন করে, নাজা আল্লাহু মিনহুল ঈমানা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে ঈমানটা ছিনিয়ে নিয়ে যায়। নাউজুবিল্লাহ। কামা ইয়াখলাউল ইনসানুল কমিসা মির রাসিহি, মানুষ যেইভাবে তার মাথা থেকে টুপি খুলতে পারে, মানুষ যেভাবে তার মাথা থেকে ওড়না খুলতে পারে, মানুষ যেভাবে তার মাথা থেকে কাপড় খুলতে পারে, ঠিক এমনিভাবে জেনা করা অবস্থায়, মদ খাওয়া অবস্থায় আল্লাহ পাক তার থেকে ইমানটা ছিনিয়ে নিয়ে যায়। নাউজুবিল্লাহ। ঠিক জেনা করা অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, জেনা করা অবস্থায় ইমান থাকে? জেনা করা অবস্থায় ইমান থাকে? ওই অবস্থায় যদি ভাই, ও ভাই, ও ভাই, ওই অবস্থায় যদি মৃত্যু হয়, তাহলে কি আপনি মুসলমান হিসাবে মারা গেলেন না কাফের অবস্থা মারা গেলেন? কারণ আল্লাহ পাক তখন ইমানটা ছিনিয়ে নিয়ে যায়। আপনি মদ খাইতেছেন, গাঁজা খাইতেছেন, ইয়াবা খাইতেছেন, হিরোইন খাইতেছেন, ফেন্সিডিল খাইতেছেন, ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাক আপনার ইমানটা ছিনিয়ে নিয়ে গেছে। ওই মুহূর্তে ওই মাদক সেবন করা অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, তাহলে ইমানদারি মৃত্যু হলো না কুফুরি মৃত্যু হলো?
খবরদার, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন, আমিন।